সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে শুরু হয়ে গেল 2025 সালের মাধ্যমিক পরীক্ষা। আর এই 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রীরা শ্যামবাজার হাই স্কুলে আজ পরীক্ষা দিচ্ছে, সেই শ্যামবাজার হাই স্কুলে পরীক্ষার্থীদের শ্যামবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই সব পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হলো। একেবারেই তাদের পাশে দাঁড়ানো, পাশে থাকা, তাদেরকে সাহস যোগানো, জীবনের প্রথম বড় পরীক্ষা তারা এতে সাফল্য লাভ করে, সমস্ত কিছু নিয়েই আজ হাজির শ্যামবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেস। শ্যামবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্যামবাজার হাই স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো হলো। চলুন তাও দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়। Bureau report, Target Bangla News.
আমাদের সাব ভেনু কোকন হচ্ছে মেন ভেনু। আমাদের 240 জন পরীক্ষার্থী রয়েছে। প্রত্যেকেই ভালোভাবে পরীক্ষা দিক এবং পরীক্ষায় সফল হোক এই কামনা করি।
200 কতজন?
240 জন পরীক্ষা, 125 জন মেয়ে আর 115 জন ছেলে।
কতজন ছেলে আর কতজন মেয়ে? 15 জন ছেলে। আচ্ছা, আপনার নাম?
রথীন্দ্রনাথ মণ্ডল,
নাম, ডেজিগনেশন?
HM।
Goghat থানার যে আমাদের শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুলে যে সেন্টার পড়েছে, সেই সেন্টারের যে পরীক্ষার্থীরা তিনটে স্কুল দিচ্ছে, তাদের কোকন্দ, ঝরিয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠ আর সাতবেড়িয়া হাই স্কুল।
কোন কোন স্কুল দিচ্ছে? তিনটে স্কুলের কতজন স্টুডেন্ট?
মোট তিনটে স্কুল, 240 জন স্টুডেন্ট হচ্ছে।
তার মধ্যে ছেলে কতজন, মেয়ে কতজন?
ছেলে 115, মেয়ে 125,
মোট 240 জন।
মোট 240 জন।
তার মধ্যে কোনো হ্যান্ডিক্যাপ বা এরকম কোনো ইয়ে আছে না?
দু একটা তো থাকবেই, অবশ্যই থাকবে। আচ্ছা, আমাদের স্কুলে এই মুহূর্তে নেই।
আপনার নাম?
আমার নাম ডাক্তার নিমাইচন্দ্র মণ্ডল, আমি এই স্কুলের প্রেসিডেন্ট। আমি।
শ্যামবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের ছাত্রজীবনে যেই প্রথম বড় পরীক্ষা হয়, সেই মাধ্যমিক পরীক্ষার্থীদের আজকে শ্যামবাজার গোপালচন্দ্র হাই স্কুলের যেই পরীক্ষার্থীদের সিট পড়েছে তাদেরকে সাহস জোগানোর জন্য এবং শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য সামান্য একটা ফুল পুষ্পস্তবক এবং চন্দনের ফোঁটার মাধ্যমে বরণ করে এবং কিছু জল, প্রয়োজনীয় জল, পেন এবং একটা চকলেটের মাধ্যমে মিষ্টিমুখ করিয়ে তাদের সাহস জোগানো এবং তাদের পাশে আমরা সর্বদা তাদেরকে দিয়েছি এবং তাদেরকে এটাও বলেছি যে কোনো ধরনের কোনো সমস্যা হলে মাস্টারমশাইদের সাহায্য নেওয়ার জন্য। এবং আমরা এটা এবছর প্রথম নয়, শ্যামবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেসের মানে সহযোগিতায় প্রতি বছরই আমরা এটা করে থাকি। আর আমরা ছাত্রছাত্রীদের যারা পরীক্ষার্থী এসেছে তাদের সাফল্য কামনা করি। শুধু আমাদের শ্যামবাজার হাই স্কুলের ছাত্রছাত্রী নয়, তথা পশ্চিমবাংলার যতজন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সকল পরীক্ষার্থীদের আমরা সাফল্য কামনা করি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যেমন প্রত্যেকের মনো বাসনা পূর্ণ করে এবং প্রত্যেককে জীবনের দিশা দেখিয়ে পরীক্ষায় সাফল্যমণ্ডিত করে এগিয়ে নিয়ে যায়, এইটুকুই আমি কামনা করি। আমার নাম শিবশঙ্কর পালুই, আমি গোঘাট 2 নম্বর ব্লক কৃষি কর্মাধ্যক্ষ।
শ্যামবাজার হাই স্কুল মাধ্যমিক পরীক্ষার জন্য বিখ্যাত এবং এই স্কুলে প্রায় 3টি স্কুল থেকে এসেছে পরীক্ষার্থীরা। তাদেরকে আমরা আমাদের দলীয় হিসাবে আমাদের মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়ের প্রেরণা করে আমরা যে আজকে এই ছেলেদের উৎসাহ দেওয়া, তাতে করে আমরা এই গেটের সামনে কিছু দলীয় নেতারা, দলীয় ছেলেরা এসে আমরা তাদের সাহায্য করছি এবং তাদেরকে সাহস যোগাচ্ছি এবং এই সাহসের মাধ্যমে তারা গিয়ে একটা পুষ্প ফুল এবং জল, পানীয় জল, একটি পেন, একটি চকলেট দিয়ে তাদেরকে সম্বর্ধনা করা হচ্ছে এবং তাতে করে তাদের সাহসও বাড়বে এবং পরীক্ষায় তারা যেন সফল উন্নতি করতে পারে এবং তাদের সাফল্য মণ্ডিত কামনা করি।
আপনার নাম?
জাকির হোসেন শাহ, শ্যামবাজার অঞ্চল সভাপতি।
বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথায় পাবেন সমস্ত মালপত্র? চিন্তার কোনো কারণ নেই, সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য হার্ডওয়্যার অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট রড থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন শৌর্য হার্ডওয়্যার অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য হার্ডওয়্যার অ্যান্ড টাইলসে। এবং স্যানিটারির সমস্ত মালপত্র পাবেন আমাদের কাউন্টারে। আমাদের ঠিকানাটি মনে রাখবেন, শৌর্য হার্ডওয়্যার অ্যান্ড টাইলস, গোঘাট ১ নম্বর বিডিও অফিসের গেটের সম্মুখে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দূরাভাষ Shaurya hardware and tiles, 9064236218, proprietor Raja Biswas, Goghat Bakultala, Hooghly. Electric bike কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।